আসসালামু আলাইকুম বন্ধুরা, Aria's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। রাত্রে খাবারের জন্য আজকে ধনিয়া চিকেন রান্না করব আর চার কোনা পরোটা বানাবো। তো দেখুন সব উপকরণগুলো আমি নিয়ে আসছি। এই যে ময়দা, আর রান্না করার জন্য ফ্রেশ ধনে পাতা, এটা ছাদ থেকে তোলা, আর সব উপকরণ মশলা, আর এই যে হলো চিকেন। ভিডিওটা এখান থেকে শুরু করব, আপনারা আমাদের সঙ্গে থাকেন। ধনিয়া চিকেন রান্না করার জন্য আমি এখন মশলা বেটে নেব। তো প্রথমে দিয়ে দেব ধনিয়া আর দিয়ে দেব জিরা, একসঙ্গে বেটে নেব। জিরা ধনিয়া বাটা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এবার আদা আর রসুন একসঙ্গে বেটে নেব। আদা আর রসুন বাটা হয়ে গেছে, কাঁচামরিচ বেটে নেব। ধনিয়া চিকেন রান্না করায় সবুজ কালারটা রাখার জন্য আপনারা কাঁচামরিচ ব্যবহার করবেন। শুকনো মরিচ ব্যবহার করলে কালারটা মানে লালচে হয়ে যাবে, সবুজ কালার থাকবে না। ঝাল বাটা হয়ে গেছে, এবার ধনিয়া পাতাগুলো বেটে নেব। এটা তুলে নিয়ে ধনে পাতা বাটা হয়ে গেছে, এবার উঠাই ফেলবো। মশলা বাটা কমপ্লিট। এবার চুলা ধরাই দিয়ে মুরগিটা ভেজে নেব, মুরগির মাংসটা ভেজে নেব। মুরগির মাংস ভাজার জন্য এবার দিয়ে দেব হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। মা মুরগির মাংসটা ভালো করে মাখায় নিচ্ছে, লবণ হলুদ আর একটু লেবুর রস দিয়ে। এদিকে কড়াই, চুলার উপর কড়াই দিয়ে তেল গরম করা হচ্ছে। মুরগির মাংস মাখানো হয়ে গেছে আর কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার চিকেনটা হালকাভাবে ভেজে নেব। মা মুরগির গোশ ভাজতেছে আর আমি এইদিকে ময়দাটা মেখে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এবার লবণটা ময়দার সাথে একটু মিশাই নিই। আর আমি ময়দাটা আজকে গরম পানি দিয়ে মাখবো। একটু গরম পানি করে আনছি, অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে মেখে নেব। একসঙ্গে বেশি পানি দেব না, তাহলে পানি বেশি হয়ে যাবে আর ময়দা মাখা একদম নরম হয়ে যাবে।
গোশটা ফিরাইয়ে দেবো এখন, বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা দেবো। গোশগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল, মানে এর আর বেশি লাল করব না। এখন নামাই নিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি গোশ।
মুরগির গোশগুলো সব ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দ্রুত ভাজা হওয়ার জন্য এবার দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দিলে পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব জিরা আর ধনিয়া বাটা। এবার মশলাটা ভালো করে কষায় নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটা আরেকটু কষায় নেব। যে বাটিতে মশলা রাখছিলাম ওই বাটিটা ধুয়েই পানি দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিচ্ছে দেখেন। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে দেব।
মুরগির গোশ কষানোর জন্য এবার সামান্য একটু পানি দিয়ে দেবো। গোশ রান্না করার সময় আর হলুদ দেবো না, কারণ গোশ ভাজার সময় হলুদ দেওয়া হয়েছে, আর বেশি হলুদ দিলে মানে ধনিয়া চিকেনের যে সবুজ সবুজ কালার ওইটা আসবে না। আমার মুরগির গোশ কষানো হয়ে গেছে। এবার রান্না করার জন্য একটু পানি দিয়ে দেবো, এটা ঝোল ঝোল থাকবে না, মাখা মাখা হবে রান্না। দিয়ে দেবো সামান্য পানি গোশটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখি কেমন হচ্ছে। আমার মুরগির গোশ রান্না প্রায় শেষ, আর একটু জাল হবে। এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা ধনে পাতা। ভালো করে নাড়াই নেব, আর একটু জাল হবে। আমার রান্না শেষ, এবার নামিয়ে নেব। সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে ধনিয়া চিকেন রান্না করে খেয়ে দেখবেন, মজা লাগে খেতে। আর আজকের পরোটার সঙ্গে খাবো, এখন পরোটা বানাবো। এবার আমি পরোটাগুলো বানিয়ে নেব। পরোটা বানানোর জন্য এই যে গোল লেচি নিয়েছি, এই যে শুকনো ময়দায় মেখে আজকে বানাবো চৌকো পরোটা। এজন্য প্রথমে এটাকে বেলতে হবে ভালো করে, পুরো রুটির মতন বেলতে হবে। বেলা হয়ে গেছে, এবার দিয়ে দেব সামান্য তেল। এবার এই তেলটাকে রুটির সবখানে মাখাই নেব ভালো করে। এবার এটাকে ভাজ করে নেব।
হয়ে গেছে, এভাবে রেখে দেব কিছুক্ষণ। এই যে কিছুক্ষণ এরকম চৌকো বানায় রেখে দিছিলাম, এবার এটাকে বেলে নেব। হয়ে গেছে আমার পরোটা বানানো, চারকোনা পরোটা। এবার এটাকে ভেজে নেব।
এখন আমি পরোটাগুলি ভেজে নেব, উল্টে নেব।
আমি এখন আমি রুটি বানাবো গোল।
এইভাবে ভেজে নেব, আর একটু হবে।
আবার উল্টালে
এই ফিরিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিচ্ছি। চার কোনা ভাজলেও লেয়ার আসে ভালো সুন্দর। এখন নামায় ফেলাচ্ছি, আর একটা দিয়ে দিচ্ছি। আর একটা পরোটাই যে ভাজা হয়ে গেছে, এখন নামায় নেব। আর এইভাবেই সব পরোটা ভেজে নেব।
এই যে দেখুন আমার রান্না হয়ে গেছে ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন যাই বলেন, আর হচ্ছে চৌকো পরোটা বানানো শেষ। এখন খাওয়ার পালা। দেখতেও তো অনেক সুন্দর লাগছে এবং টেস্ট করে দেখছে স্বাদও হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।